তাহলে আমি অন্য পিঠে চলে যাব।
অন্য অফিসে যাও, যে কোনো অফিসেই তোমাকে ঢুকতে দেবে। তুমি যখন বড় হয়ে যাবে আমার মতো, দিয়ে অফিসে কাজ করবে, তখন তোমাকে ঢুকতে।
আমি বড় হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি,
তবু ওটাকে বোঝাও।
তোমার মতোই বড় হয়ে গেছি।
তুমি বোঝাও।
শোনো শোনো, আমি কলকাতা যাব আজকে, ঠিক আছে? অফিস করে কালকে চলে আসবো।
এই কোন চলে এত, এই কোন চলে এত,
ঠিক আছে? তুমি এখানে ভালো করে থাকবে, ঠিক আছে? মাকে জ্বালাবে না, মানিকে জ্বালাবে, আর কাউকে জ্বালাবে না, ঠিক আছে? হ্যাঁ, আমি অফিস গিয়ে অফিস থেকে চলে আসবো, ঠিক আছে? আজকে যাবো, কালকে চলে আসবো, ঠিক আছে? তুমি
এখন চলে আসবে।
এখন কি করে চলে আসবো?
এখন এই গানটা, এই গানটা
আমাকে তো যেতে হবে, আমি তো দুপুরবেলা যাব, দুপুরবেলা গিয়ে কালকে আসবো, ঠিক আছে?
এখন আসবে। তুমি কলকাতা যাবে
হবে আমাকে
ও দাঁত
না?
কলকাতা অফিস আছে না, অফিসে যেতে হবে আজ।
না, কলকাতা অফিসে যেতে হবে না।
অফিসে না গেলে তো টাকা দেবে না আমাকে। টাকা না দিলে তোমার বড় বড় গাড়িগুলো আমি কি করে কিনবো?
আমি তো যাই বাগানে।
হ্যাঁ,
ওরে বাবা রে, রাগ করিয়াতে
রাক্ষসী আসছে। ওরে বাবারে, রাক্ষসী আসছে। কোথায় রাক্ষসী?
ওই তো, ওই তো, রাগ তুলছি। ওই তো, ওই তো, ওই তো, ওই তো,
পাগল হয়ে গেছে।
পাগল। এটা একটা প্লাস্টিক হাগু পাটলি।
কোরম করেন,
কোথায় ডাকতো?
আমি তো বললাম আমি অফিসে যাবো কলকাতা।
তুমি পার্কে যাবে, পার্কে যাবে, তুমি পার্কে চলে যাও।
আচ্ছা, আমি কলকাতা থেকে এসে তোমাকে পার্কে নিয়ে যাবো,
কুতু কুতু, তোমার দাঁত কেটে দেবো ঠিক করতে।
ঠিক আছে?
তোমার দাঁত কেটে দি, কেটে কেটে কেটে
দাড়ি কেটে দেবো।
এটা দাড়ি
ওটা গোফ,
তোমার মুখ কেটে দেবো।
কেন মুখ কেটে দেবে?
গোফ, গোফ।
আমি
তুমি বাবার মতো বড় হয়, তোমারও গোফ হবে।
খুব ভালো গোপটা, নম নম। এই নিয়েছি আমার গোপটা।
ভালো মানে গোফটা খেয়ে নিতে হবে, নিয়াম নিয়াম।
মা, আমি খেয়ে হয়ে গেছি, আমি খেয়ে হয়ে
কি হয়ে গেছে?
খেদর
খেদো খেদো কি
কিউট কিউট তোমাকে
খেদর খেদর।
খেদর হয়ে গেছি? এ আমি খারাপ বল।
খেয়ে হয়ে গেছি।
তুমি খেদর?
হ্যাঁ,
না, তুমি ভালো ছেলে, সোনা।
না আমি বাদর,
তুমি বাদর।
আমি বাদর, বাদর।
ইয়ে কবে যাবে বিতান?